Servicing World চ্যানেলের নতুন একটা ভিডিওতে আমি বিশ্বজিৎ জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। Ayesha decorator and sound system Jubbar Mia ভাইকে আমরা লাল নীল মরিচবাতি ছড়া দিচ্ছি 10টি ছড়া, আর লাল সবুজ মরিচবাতি ছড়া দিচ্ছি 10 ছড়া। তো ভাইকে আমরা প্রত্যেক ছড়া মরিচবাতি আসলে চেক করে দিচ্ছি। বাইশিমুল মধ্যবাজার, হালুয়াঘাট, ময়মনসিংহ আমরা এই মালগুলো পাঠিয়ে দিচ্ছি। তো যদি মরিচবাতির ছড়াগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু 3076 অরিজিনাল তামার তারের ছড়া, অনেক টেকসই হবে আর অনেক ভালো মানের বাতি, এমনকি অনেক ভালো মানের ডায়োড আমরা এই মরিচবাতির ছড়াতে ব্যবহার করেছি। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই হলুদ কালো 5 কেজি তার নিচ্ছে, এটা অনেক ভালো মানের তার। আর অবশ্যই ভাই নিচ্ছে হ্যালোজিন লাইটের প্লেট, এলইডি প্লেট, তিনটা নিচ্ছে গোল্ডেন কালার আর দুইটা নিচ্ছে সাদা কালার। আপনাদেরও লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি লাগে আপনাদের অবশ্যই আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাই।